হ্যালো আসসালামু আলাইকুম কেমন আছেন সবাই আমার পরা ড্রেসটা অনেক সুন্দর আজকে অনেকগুলা ড্রেস দেখাবো এই ব্ল্যাকটা তো আজকে আপনাদের আরেকটা ড্রেস রিস্টক হয়েছে দেখেই আপনাদের ভালো লাগবে এই ড্রেসটা আমার পরা ড্রেসটা আজকে খুবই সুন্দর আর গরমে তো একদম নাজেহাল অবস্থা ভয়াবহ খারাপ অবস্থা গরমে আমার তো খুবই খারাপ অবস্থা গরমে বাইদ দ্য এটা হচ্ছে ব্ল্যাক কালারের ড্রেসটা এই ড্রেসটা আপনারা সবাই পছন্দ করেন এটা কার কার লাগবে বলেন এটা রিস্টক হয়েছে আপনাদের এই পছন্দের এই ড্রেসটা রিস্টক হয়েছে রিস্টক হ্যাঁ তো এটা কার কার লাগবে জাস্ট আমাকে একটু কমেন্ট করতে থাকেন এই ড্রেসটা এত বেশি সুন্দর এটা যদি কারো লাগে এটা কার কার লাগবে খালি আমাকে কমেন্ট করেন এই ড্রেসটা রিস্টক হয়ে গেছে হ্যালো সুমায়া নোর আপু আমি ভালো আছি হ্যালো জাবেদ খান ভাইয়া কেমন আছেন আ রিমা রশিদ ইশা মনি ওয়ালাইকুম আসসালাম অনেক আপুরা অলরেডি জয়েন করে ফেলছেন এই ব্ল্যাক ড্রেসটা কি আগে দেখাই দিই না এটা সবাই অনেক লাইক করে আর এই ড্রেসটা রি স্টক হয়েছে দ্যাটস আমি ভাবলাম যে সবার আগে দেখাই দিব ওই প্লাকটা সো লেটস সি আমরা একটা একটা করে দেখাই এন্ড আমার পরের ড্রেসটা অনেক সুন্দর আমার পরের ড্রেসটা আপনার যারা এই রকম কাটওয়ার্কের এমব্রয়ডারি করা ড্রেস পছন্দ করেন এটাকে নিয়ে নিতে পারবেন এন্ড थैंक यू সো আজকে আরো একটা সুন্দর ড্রেস আছে আর যেহেতু এখন গরম না গরমের মধ্যে আমরা একটু কটনের মধ্যে একটু ডিফারেন্ট টাইপের ড্রেসকে একটু প্রায়োরিটি দিতেছি আমার পরের ড্রেসটা খুবই সুন্দর আর এটার কোয়ালিটি সেই মানে অনেক ভালো একটা কোয়ালিটি অনেক আপনারা জয়েন করছেন থ্যাংক ইউ সো মাচ মানব নিয়োজিত কি লিখছে বান কাটাইতে ফোন করুন কিসের বান থেকে আসে ভাই এরা আচ্ছা ময়মনসিংহ থেকে আপনার লাইভে যুক্ত আছি থ্যাংক ইউ সো মাচ নগদ বিনোদন এটা কেমন লাগতেছে বলেন সবাই একটু বেশি বেশি করে কমেন্ট করে ফেলেন সবার গরমে কেমন লাগতেছে গরমে আল্লাহ কি যে ভয়াবহ অবস্থা সাম্ম ইসলাম ফার্স্ট কমেন্ট করলেন আচ্ছা থ্যাংক ইউ সো মাচ অনেকেই কমেন্ট করতেছেন থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ এন্ড ফার্স্টে আমরা ব্ল্যাক ব্ল্যাকটাতে যাই না এই ব্ল্যাকটা খুবই সুন্দর দেখেন এই ব্ল্যাকটা কার লাগবে বলেন বডি 48 আছে লেন্থ কত আছে 45 আছে ওয়াও অনেক কাপড় অলরেডি আমি একটু লাইভটাকে শেয়ার করে দিব সবাই একটু লাইভটাকে শেয়ার করে দেন ও আজকে কি আমরা উইনার अनाउंसমেন্ট করব কিনা আজকে আমরা উইনার अनाउंसমেন্ট করব কিনা আজকে কি উইনার अनाउंसমেন্ট করে দিব এই লাইভে এই লাইভে করব কিনা একটু সবাই জয়েন করলে করব উইনার अनाउंसমেন্ট করব কিনা এই লাইভে সবাই জয়েন করলে করে ফেলব উইনার अनाउंसমেন্ট আমি অ্যানাউন্সমেন্টটা করতে যে লাইভে সবাই থাকবে যারা রিভিউ দিবেন যারা রিভিউ দিবেন তাদের জন্য হচ্ছে যে উইনার আমাদের যে কনটেস্ট ছিল সেটা উইনার অ্যানাউন্সমেন্ট করব কিনা একটু বলেন সবাই জয়েন করলে উইনার অ্যানাউন্সমেন্ট করব বলেন কে হতে যাচ্ছে কারা কারা হতে যাচ্ছে উইনার আমরা কয়জন কি উইনার নিব ফাইম লিস্ট একটু দাও তো উইনারের লিস্ট এখন আমার হাতে উইনার লিস্ট এখন হচ্ছে আমার হাতে আমার আইডি আমাকে মেসেঞ্জারে পাঠাও তো আমার উইনার লিস্ট এখন আমার হাতে আপনারা বললে আমি উইনার অ্যানাউন্সমেন্টে চলে যাব কে কে চান যে আমি উইনার অ্যানাউন্সমেন্ট করে ফেলি আজকে বলেন কমেন্ট দেখতে চাই রিভিউ কনটেস্টের উইনার অ্যানাউন্সমেন্ট কি আজকে করব কিনা আপনাদের কমেন্ট দেখতে চাই দেখি অনেক আপুরা কমেন্ট করতেছেন থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ আমাকে পাঠাও তো আমাকে পাঠাও আমাকে ইনবক্স করো আমাকে ইনবক্স করো দেখি কে হয় উইনার কারা কারা তো আমাকে আরেকটা লিস্ট পাঠাইছে গ্রুপে দিচ্ছে আমাকে পাঠাও দেখি পাঠাইছো উইনার লিস্ট হচ্ছে যে আমার হাতে আমার পড়াটা দেখবেন না কি বলেন হাই আপু কেমন আছো ঐশী আক্তার ঐশি হ্যালো আপু আমি ভালো আছি আপনি কেমন আছেন

উইনার অ্যানাউন্সমেন্ট কি এখন করে দিব অনেক আপনারা কমেন্ট করতেছেন থ্যাংক ইউ সো মাচ আমি চাচ্ছি উইনার অ্যানাউন্সমেন্টটা করে দিতে এখন উইনারদের লিস্ট এখন আমার হাতে বাট আপনারা বললে আমি আপনারা সবাই জয়েন করলে আমি হচ্ছে যে অ্যানাউন্সমেন্ট করব এইটা হচ্ছে দেখেন আপনার ব্ল্যাকটা হ্যাঁ ব্ল্যাকটা হচ্ছে আপনার এটার অন্য কোনো কালার নাই এমব্রয়ডারি সিকোয়েন্সে কাজ করা অ্যান্ড এটা নেকের মধ্যে একটা জিনিস দেখেন এখানে আপনার এরকম একটা বাটন দেওয়া থাকবে জাস্ট আপনি এটা এরকম লক করে নিলেই পারবেন আর এরকম সুন্দর করে এরকম শো বাটন দেওয়া থাকবে খুবই চোস খুবই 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 চোস একটা কালার আর ডিজাইনটা খুব সুন্দর অ্যান্ড এটার প্রাইসটা অনেক কম অনেক অনেক কম দাও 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 অ্যান্ড এই হচ্ছে কামিজ এই হচ্ছে আপনার দোপাট্টা হ্যাঁ এই হচ্ছে আপনার দেখেন দোপাট্টা তুমি সব উইন সবগুলো উইনার লিস্ট আমাকে তুমি সবগুলো ধরে আমাকে ফরোয়ার্ড করে দিবা এই হচ্ছে দেখেন সালোয়ারের কাপড় আল্লাহ কি যে সুন্দর এটা এটা অনেক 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 সুন্দর কে হইতে পারে উইনার গেস করেন তো দেখি উইনার কে হতে পারে অনেকে কমেন্ট করতেছেন উইনার কে হতে পারে গেস্ট করেন দেখে কারা কারা হতে পারে গেস করেন এই হচ্ছে দেখেন কাবিজ দোপাত্টা এই উৎসবটার সালোয়ারের কাপড় অনেক সুন্দর একটা হচ্ছে যে আপনার এটা ড্রেসটা খুবই সুন্দর এই হচ্ছে কামিজ দোপাটা ইনস্ট সালোয়ার কাপড় ফ্যাব্রিক হচ্ছে এটা কটনের উপরে ওয়াও এই দোপাটাটা দেখেন এই রকম সুন্দর করে আমরা অর্ডারই করা সিকোয়েন্সে কাজ করা আর এটা হচ্ছে যে দেখেন আপনার ভেরি ইউনিক ঈশাদ জাহান ইশিতা থ্যাঙ্ক ইউ ঈশিতা আপু কেমন আছেন আর এটা হচ্ছে যে দেখেন আপনার এখানে বাটনটা আপনার লক করে নেই আমি একটু লন্ডনে গেছিলাম আপু এই কয়দিন এই তো নয় দিন দশ দিনের মতো এটা হচ্ছে দেখেন সালোয়ারের কাপড়টা সালোয়ার কাপড় আমি দেখাই দিচ্ছি ক্যামিস্ট আর এটা আর কিন্তু আমাদের শুক্র এবং শনিবারের মেলা আপনারা জানেন নিশ্চয়ই ব্রাহ্মণবাড়িয়াতে শুক্র এবং শনিবারে মেলা হ্যাঁ ব্রাহ্মণবাড়িয়াতে শুক্র এবং শনিবারের মেলা সো এটা হচ্ছে যে দেখেন আপনার খুবই সুন্দর খুব সুন্দর একটা কালার ড্রেসটা দেখছেন ড্রেসের কালার দেখছেন ড্রেসের ডিজাইনটা দেখেন দোপাট্টা দেখেন ওয়াও দিস ইজ ভেরি নাইস অনেক সুন্দর একটা হচ্ছে যে আপনার ড্রেস এটা এই হচ্ছে আপনার সালোয়ারের কাপড় এন্ড এইটার প্রাইস করবে কত টাকা রাইট এই সুন্দর ড্রেসটার প্রাইস কত করবে বলেন শে বলার আগে শেয়ারটা নিশা জাহান নিষিতা থ্যাংক ইউ সো মাচ থ্যাংক ইউ এই হচ্ছে কামিজ দোপট্টা সালোয়ারের কাপড় অ্যান্ড এটার প্রাইস কত জানেন সবাই এটাকে এই জন্য আরও বেশি পছন্দ করে যে ড্রেসটা এত সুন্দর আর প্রাইসটা এত কম এটার প্রাইস পড়তেছে শুধুমাত্র কত টাকা বলো পনেরোশো নিরানব্বই টাকা পনেরোশো নিরানব্বই টাকা এইটার প্রাইস পড়তেছে অনলি পনেরোশো নিরানব্বই টাকা দোপাটাটা দেখে নেন যে পুরো দোপাটাটা এরকম করে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা আছে অ্যান্ড এটা হচ্ছে আপনারা দেখেন কামিজটা ওয়াও পনেরোশো নিরানব্বই টাকা দেখছেন এটার যে কাজটা দেখেন কাজের ফিনিশিং দেখেন সবগুলো সুন্দর আমি একটা শাড়ি কিনতে চাই আপনার থেকে অনামিকা সুলতানা আচ্ছা আজকে শাড়ি লাইভ হবে আপু ইনশাল্লাহ গতকালকে শাড়ি লাইভ হয়নি আজকে থেকে শাড়ি লাইভ হবে শাড়ি যেটা ভালো লাগে আমাদের বেশ থেকে দেখে নিয়ে নিন আপনি না বলে কুমিল্লারতে আপনি না বলে কুমিল্লারতে সম্মান আচ্ছা 8 টা সময় কেন দেব 7 সময় দেব হ্যাঁ সময় হচ্ছে এটা নিয়ে একটা তাহলে পোস্ট করতে হবে 7টার সময় পুলিশ প্লাজা থেকে লাইফ দিব এবং আমরা উইনার ঘোষণা করব ওকে গুলো অনেক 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 সুন্দর দেখেন এটা এত জোজ এত এত চোস এরকম নাইসলি এমব্রয়ডারি করা এই ड्रेसটা খুব সুন্দর এটা আই থিঙ্ক সবার অনেক পছন্দ হবে ড্রেসটা একটু দেখেন খালি ফ্যাব্রিকটা এত সফট একদম পিওর কটনের পর লুক এই ড্রেসটা খুবই সুন্দর আই থিঙ্ক এটা আপনাদের সবার অনেক পছন্দ হবে দেখেন ড্রেসটা এটা অনেক সুন্দর এটার কালারটা খুব সুন্দর ডিজাইনটা দেখেন বা নেকের ডিজাইনটা দেখেন প্রিন্টার কিনে এটা ডিজাইনটা দেখেন ওয়াওদারস কি সুন্দর না আর এন্ড অলসো এটা দমানটা পুরো এই রকম দেখেন এটা ফিনিশিংটা দেখেন আমি উল্টা পার্টের ফিনিশিংটা দেখাই একটা ড্রেসের ফিনিশিং কেমন বা একটা ড্রেসের কোয়ালিটি কেমন সেটা আপনি ড্রেসের উল্টা পাশের ফিনিশিং দেখলে বুঝতে পারবেন দেখেন এটা হচ্ছে উল্টো পার্টের ফিনিশিং এটা হচ্ছে উল্টো পার্টের ফিনিশিং হ্যাঁ এই ড্রেসটা অনেক সুন্দর এইটা এইটা কার কার লাগবে বলেন অনেক কম প্রাইসে যারা উইনার হতেছে অগ্রিম অভিনন্দন আচ্ছা জান্নাতুল ফেরদুস নাইমা আচ্ছা থ্যাংক ইউ আপু আপু রংপুরে কবে আসবা আমি সবসময় তোমার শোরুম থেকে ড্রেস কিনি আই লাভ ইউ আপু আমি মেয়ে হয়ে তোমাকে এত ভালোবাসি তুমি খুব সুন্দর আর এস রিমি চৌধুরী আচ্ছা থ্যাংক ইউ আপু দেখি রংপুরে আমরা ফেয়ার দিব এটা যদি কারো লাগে সে জাস্ট এটা কেন দেখেন বা কিছু সুন্দর লাগতেছে এই ড্রেসটা এটা হচ্ছে ফ্রন্ট এটা হচ্ছে দেখেন আপনার ব্যাক পার্ট অ্যান্ড এখানে হচ্ছে আপনার স্লিভস এর কাপড় দেওয়া আছে দেখেন এটা হচ্ছে আপনার দেখেন স্লিভস কাপড়টা হ্যাঁ এরকম নাইসলি এমব্রয়ডারি করে কাটওয়ার করা আছে দেখেন অনেক সুন্দর এটা হচ্ছে হাতার কাপড় এরকম সুন্দর করে এমব্রয়ডারি করে কাটওয়ার করা আছে লুক দেখেন এটাও হচ্ছে আপনার স্লিভস ডিজাইনটা কি সুন্দর হাতার ডিজাইনটা অনেক সুন্দর এই ড্রেসটা দেখে অনেক ভাল লাগতেছে আমার লাগবে আচ্ছা এটা আমার লাগবে সুক্তারা এমডি রুবেল এটা আমার লাগবে এটা আর কার কার লাগবে বলেন তো এই ড্রেসের কাপড় নিয়ে কোনো কথাই হবে না এটা কোয়ালিটি একদম প্রিমিয়াম কোয়ালিটির কাপড় এটা এটা এই ড্রেসটা ধরেই আমার ভালো লাগছে এটা দোপাট্টাটা দেখেন ওয়াও দোপাট্টাটা দেখেন এই দোপাট্টারও এই পাশে এমব্রয়ডারি করে কাচওয়ার করা অলসো এই পাশে এমব্রয়ডারি করে কাচওয়ার করা কামিজটাও এরকম দোপাট্টাটাও এরকম দেখেন দেখেন ওয়াও কি সুন্দর নাটা খুবই সুন্দর একটা কালেকশন দেখেন যেমন সুন্দর কামিজ অমন সুন্দর দুপাটা এটা কার কার লাগবে আর কার কার পছন্দ এটা আমাকে একটু কমেন্ট করেন এটা হচ্ছে সালোয়ারের কাপড় আপনি পশ্চিমবঙ্গের ব্যারাকপুরে একটা শোরুম খোলেন রূপা মন্ডল আচ্ছা থ্যাংক ইউ আপু দোয়া করবেন যেন ইন্ডিয়াতে আমরা খুলতে পারি যেখানেই খুলি আপু এই কয়দিন লাইভ দেখতে ভালোই লাগে নাই আপনাকে না দেখলে কথা না বলে দিনটা ভালো যায় না ফাতেমা মাহমুদ তাই থ্যাংক ইউ আপো থ্যাংক ইউ সো মাচ এইটা হচ্ছে দেখেন আপনার দোপাটা বা এটা হচ্ছে দেখেন এত সুন্দর এত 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 সুন্দর এত সুন্দর দেখেন এত জোজ একটা কালেকশন ওই যে আমরা যখন ফিমার্স দেখবো না আমাদেরকে দিয়ে এগুলো ফিল করা এটা দেখেন দেখছেন এত জোজ করে এটা আপনার হচ্ছে যে দেখেন এইরকম সুন্দর করে এমব্রয়ডারিটা করা আছে এটা হচ্ছে আপনারা দেখেন সালোয়ারের কাপড়টা অনেক সুন্দর পুরোটা এরকম করে এমব্রয়ডারি করে কাটওয়ার করা হ্যাঁ পুরোটা এরকম করে এমব্রয়ডারি করে কাটওয়ার করা আর এটা হচ্ছে দেখেন আপনার কামিজটা হ্যাঁ অনেক কাপড় দেওয়া অনেক সুন্দর একটা কালেকশন এইটা আপনার সবার দেখে পছন্দ হবে এক দেখায় পছন্দ হবে এটা হচ্ছে আপনার ব্যাক এটা হচ্ছে দেখেন আপনার স্লিভসের কাপড় হ্যাঁ স্লিভসের কাপড়টা এখানে দেওয়া আছে হ্যাঁ এটা হচ্ছে আপনার হাতা কাপড় খুবই সুন্দর একটা কালেকশন আই থিঙ্ক যে এটা আপনাদের সবার পছন্দ হইতেছে তুমি অনেক পরিশ্রম করো হ্যা বা এক্সেলেন্ট ডেকোরেশন আচ্ছা থ্যাংক ইউ সো মাচ এইটা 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 দেখেন এইটা হচ্ছে যে আপু দুপুরে লাইভে তো সবাই জয়েন করে নাই এই জন্য ভাবতেছি যে সন্ধ্যা আটটা লাইভে দিব কিনা আগে থেকে অ্যানাউন্সমেন্ট করে নিব এই জেরিন এখান থেকে বাটিটা সরা বাটি জোর পড়ে গেলে তো পুরো কার্পেট নষ্ট হয়ে যাবে এটা দেখছেন অনেক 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 নাইস অনেক নাইস ওই কই গেছে কখন ঝগড়া করলো এটা হচ্ছে দেখেন এত সুন্দর এটা দামানের ডিজাইনটা খুব সুন্দর এইটার দামানের ডিজাইনটা খুবই সুন্দর সারফ্রাস সানবি কোথায় মনে হয় পড়াশোনা করে ফাতেমা মোহাম্মদ না সারফরাজ এখানে শুয়েছে এটা দেখছেন কি যে সুন্দর ওয়াও মাশাআল্লাহ এটা হচ্ছে দেখেন ড্রেসের নেকটা ড্রেসের দামান সবকিছু সুন্দর ড্রেসের স্লিভস ডিজাইনটা আরো বেশি সুন্দর দেখেন এটা হচ্ছে স্লিভস ডিজাইনটা শাহানা ইয়াসমিন প্রাউড অফ ইউ টিয়ার থ্যাংক ইউ সো মাচ ওয়াও এই যে দেখেন আপনি এটা হচ্ছে স্লিভস ডিজাইনটা অনেক সুন্দর দেখছেন এটা হচ্ছে আপনার ব্যাক পার্ট নিচের দিকে স্লিভস এর কাপড়টা দেওয়া আছে একটা কাপড় অনেক অনেক কমফোর্টেবল একটা কাপড় আহ আগে চেয়ে অনেক সুন্দর হয়েছেন স্লিম হয়ে গেছেন ইভান চাঁদ আচ্ছা থ্যাংক ইউ সো মাছ থ্যাংক ইউ সো এইটার আপনার কামিজ দোপাট্টা সব কিছু সুন্দর কামিজ দোপাট্টা সব কিছু সুন্দর দেখছেন গলার ডিজাইনটা দামানটা স্লিভস এর মধ্যে সেম ভাবে করা দোপাট্টাটা সেম ভাবে কাজ করা আছে এইটা দেখেন আরো আপু কি লিখেছেন কতগুলো কমেন্ট করছেন একটাও করি নাই আচ্ছা আই এম সো সরি ডিয়ার এই যে আমি আপনার কমেন্ট আসলে খেয়াল করি নাই এই যে আপনার কমেন্ট করে ফেলেছি এটা হচ্ছে দেখেন দোপাট্টাটা অনেক সুন্দর ভোলাতে চাই আপনাকে আচ্ছা এই হচ্ছে সালোয়ারের কাপড় ভোলাতে আমরা ফেয়ার দিব না

থার্টি থাউজেন্ড এর মধ্যে যাচ্ছেন যদি আপনি কষ্ট করে হ্যাঁ উত্তরাতে পাবেন উত্তরাতে অফকোর্স পাবেন বাট আমাদের পুলিশ প্লাজা শো মানে গুলশানের শোরুমের সবচেয়ে বেশি কালেকশন পাবেন শাড়ি অনেক সুন্দর না এটা দেখেন খুবই সুন্দর অনেক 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 জোস এটা এটাও খুব সুন্দর এটা আঠারোশো পঞ্চাশ টাকা এবার আসেন আমার পড়াটা আমার পরাটা নিতে চাই ইন্ডিয়া থেকে আচ্ছা দিদি ইন্ডিয়াতে ডেলিভারি হবে না শুধুমাত্র বাংলাদেশে এবার আসেন আমার পরা ড্রেসটা এত সুন্দর লোক আমার পরা ড্রেস আর দোপাট্টাটা এখন আমি আপনাদেরকে দেখাই দিব যারা যারা এটা দেখতে চাচ্ছিলেন দেখেন আমার পরাটার দোপাটাটা কি সুন্দর তুমি যেমন সুন্দর তোমার দোপাটা গুলো তোমার ড্রেসগুলো গুলো এমন সুন্দর ইয়েস ম্যান আফতার থ্যাংক ইউ সো মাচ আপু ওয়াও লুক এটা হচ্ছে এক্স্যাক্টলি আমার আমার পরাটা এখন আমি আপনাদেরকে দেখাবো আমার পরা কামিজটা যেমন সুন্দর দোপাটাটা অমন সুন্দর হবে একটার চেয়ে একটা বেশি সুন্দর একটার চেয়ে একটা বেশি সুন্দর আফনাফ ফাহিম অদ্রিত লিখেছেন কি ভার্সিটির প্রোগ্রাম বাদ দিয়ে আমার লাইফ দেখতেছেন ও রিয়েলি থ্যাংক ইউ সো মাচ ওই আপু লাভ ইউ বলো তান তমা তোমা লাভ ইউ আপু তমা আপু কেমন আছেন থ্যাংক ইউ মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে স্মার্ট তার আপু থ্যাংক ইউ সো মাচ কেমন আছেন আমি নানা মারি বেড়াতে আসছি নেটওয়ার্ক পাই না দেখে এন্ট্রি পাশেে চলে আসছি শুধুমাত্র আপনার লাইভ দেখার জন্য জুমাকার ও রিয়েলি থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ আপু ওকে এটা সাইজ আছে বডি 40 আর 44 দুটো সাইজ আচ্ছা স্টোর ওয়াও আমার পরার ড্রেসটা চারা কপনের মধ্যে এরকম এক্সক্লুসিভ কালেকশন চান তারা এইটারকে দেখে নিতে পারেন এটার মধ্যে দুইটা কালার হবে এই যে একটা আমি পরে আছি আর একটা হচ্ছে এটা আর একটা সাইজ আছে সাইজ অ্যাভেলেবেল আছে আর আমি সব ডিটেলস আপনাকে পরে দিচ্ছি এই অ্যাক্স্যাক্টলি যেটা আমি পরে আছি আমার পড়াটার সেম ডিজাইন ডিফারেন্ট কালার হ্যাঁ সেম ডিজাইন ডিফারেন্ট কালার এটাকে যদি একটু ক্লোজলি খেয়াল করেন দেখেন এইটা এত সুন্দর করে এমব্রয়ডারি অলসো কাটওয়ার করা দেখেন এত জোজ করে কাটওয়ার করা সিকোয়েন্সের কাজ করা আমি আবারও বলতেছি যারা একটু কটনের মধ্যে ডিফারেন্ট দামি কালেকশন পছন্দ করেন এটা নেক থেকে শুরু করে পুরো জিনিসের যে এমব্রয়ডারি ফিনিশিং কোয়ালিটি আপনি একটু ভালো করে দেখে নেন এমব্রয়ডারির কোয়ালিটি অ্যান্ড ফিনিশিং সবকিছু দেখে নেন কালারটা এত সুন্দর আই সুদিং একটা কালার খুবই আই শুদিং একটা কালার দেখেন খুব সুন্দর সোবার আই সুদিং একটা কালার দেখে ভাল লাগতেছে না এটা আর দুইটা সাইজ হবে একটা হচ্ছে ফর্টি ফোর আর একটা হচ্ছে ফর্টি সো এখানে দুইটা শেষ করার কারণ হলো যাদের বডি থার্টি থেকে ফরটি তারা ফর্টি সাইজটা নেবেন যাদের বডি থার্টি থেকে ফোর্টি তারা ফর্টি সাইজটা নেবেন আর যাদের বডি ফর্টি থেকে ফর্টি ফোর তারা হচ্ছে ফর্টি ফোর সাইজটা নিবেন

এবার কোন দুইটা কালারই সুন্দর লাগতেছে এটাও ভালো লাগতেছে এটাও ভালো লাগতেছে আপনি যেটা বেশি ভালো লাগে আপনার কাছে আপনি সেটাকে নিয়ে নিতে পারেন দুইটা কালারই অসম্ভব সুন্দর এরপরে আমি একটু আমার পড়াটা একবার একটু ধরে দেখাই দেখেন এটা হচ্ছে এক্সাক্টলি যেটা আমি পরে আছি ওয়াও কালারটা খুব সুন্দর না এটা হচ্ছে দেখেন স্লিভস এর ডিজাইনটা এরকম নাইসলি এমব্রয়ডারি সিকোয়েন্স কাজ করা অনেক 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 সুন্দর দেখছেন অনেক চোস আমরা আজকে ইয়া করব আজকে আমরা গোডাউন থেকে একটা উড়াধুরা ডিসকাউন্ট লাইভ দিব একটু পরে গোডাউন থেকে আমরা উড়াধুরা একটা ডিসকাউন্ট লাইভ দিব আজকে ক্লিয়ারেন্স সেলের লাইভ দিব যে ড্রেসগুলো করেছে সেই লাইভটা আমরা কয়টা বাজে দিতে পারি ফাইভ এখন ধরো পাঁচটা বেজে গেছে ছয়টা সাতটায় দিই বা সাড়ে ছয়টায় দিই সাড়ে ছয়টা দিন মাগরিবের আজান কয়টায় পড়ে মাগরিবের আজানের ঠিক পরে পরে ওকে মাগরিবের আজানের ঠিক পরে পরে ওয়াও এইটা দেখেন এক্স্যাক্টলি আমার কথা সেম টু সেম অনেক সুন্দর দেখছেন এই ড্রেসগুলো দেখাইলেই শেষ হয়ে যায় যারা এরকম কোয়ালিটি ফুল ড্রেস পছন্দ করেন দেখেন এইটার যে আপনার এমব্রয়ডারি ফিনিশিংটা দেখেন পুরোটাই আপনার মানে কাজের ফিনিশিংটা দেখেন এমব্রয়ডারি ডিজাইন দেখেন কোয়ালিটি দেখেন আর কালারটা খুব হালকা কালার কিন্তু এখন আপনার গরম প্রচন্ড গরম শুধু গরম না প্রচন্ড গরম গরমের মধ্যে পরে অনেক আরাম পাবেন অ্যান্ড অলসো মাই এটা দোপাটাটা একটু আমার গায়ের মধ্যে ধরে দেখাই তোমার এত যে রহস্য কি বলো আপু খুব ভালো লাগে তোমাকে স্নিগ্ধা সায়লা কি বলেন আপু থ্যাংক ইউ আপনাদের আপনারা আমাকে ভালোবাসেন এই জন্য বেশ শুভ লাগে এই হচ্ছে দেখেন দোপাটটা এন্ড দিস ইজ ইয়োর প্যান্ট রেডি প্যান্ট ওকে এর পিছনে এরকম ইলাস্টিক সামনের দিকটা এরকম প্লেন থাকবে এটা হচ্ছে আপনার রেডি প্যান্ট হ্যাঁ সাইজ अवेलेबल আছে 40 এবং 44 তো যাদের বডি 36 থেকে 30 এইট ফর্টি তারা ফর্টি সাইজটা নিবেন আর যাদের বডি ফর্টি টু থেকে ফর্টি ফোর তারা ফর্টি ফোর সাইজটা নেবেন ওকে ডক্টর কথা দেব না তারপর আমি সন্ধ্যার পরে পুলিশ প্রদায় থাকবো আর এই সুন্দর ড্রেসটার প্রাইস পড়তেছে শুধুমাত্র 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 এই ড্রেসটা যারা যারা নিতে চান প্রিমিয়াম কটন অনলি দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা সুন্দর না ড্রেসটা আমার পরা ড্রেসটা খুবই সুন্দর দুই হাজার সাতশো পঞ্চাশ টাকা নোয়া আমার রুমে আমার জুসটা আছে নিয়ে আসতো সুন্দর না এটা সচ এ লাভলি ওয়ান অনেক সুন্দর একটা কালেকশন এটা সচ এ লাভলি ওয়ান অনেক সুন্দর সাতাইশো পঞ্চাশটা কাপ আমার হচ্ছে প্রচন্ড ইনফেকশন আমাকে অনেক ভোগাইতেছে অনেক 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 ভোগাইতেছে এটা আসলে বলার মতো না পানিটা মুছে দেয় আচ্ছা আমি একটু কমেন্ট করি কবে দেশে ফিরছো হ্যালো শুক্লা ঘোষ দিদি আমি গতকালকে দেশে ফিরছি কোনোদিন মাদারীপুরে আপনার শোরুম কি দেখতে পাবো না আহমেদ সাইমা মাদারীপুরে আমরা হচ্ছে যে আগে ফেয়ার করব ওকে শেষ অধ্যায় কি লিখছেন নায়িকারও আমার কাছে হার মানবে না না বাংলাদেশে অনেক সুন্দরী সুন্দরী নায়িকা আছে সিলেট থেকে দেখছি অনেক ভালো লাগে দেশ ড্রেস গুলা সীমা সিঙ্গাপুর থ্যাংক ইউ আপু থ্যাংক ইউ থ্যাংক ইউ থ্যাংক ইউ আমি একটু খাবো এখন খেতে খেতে আপনাদের সাথে লাইভ করব যে আমাকে অল্প একটু ভাত দাও কারণ আমি ওষুধ খাবো তো যেদিন আমাকে অল্প একটু ভাত নিয়ে এসো ওরে বেরিস্টার নিয়ে ট্রোল করতে করতে সে এখন নিজে আইন নিয়ে পড়াশোনা শুরু করছে প্রথম হয় আহনা ফাহিম ফাহমি অদ্রিত তাই আপু অনেক অপেক্ষা করেছি ইনবক্স করেছি কিন্তু ইনশাল্লাহ ফ্রাইডে দেখা হবে শাম্মি আহমেদ ইনশাল্লাহ আমি ইয়াতে আসবো ব্রাহ্মণবাড়ি ইয়াতে ইনশাল্লাহ আসবো ফ্রাইডেতে আসবো ফ্রাইডেতেই আসবো আমি আমি ফ্রাইডেতেই আসবো এত বেশি ভালো লাগে আপনাকে আর কি বলবো তিয়াশা সরকার আমি জানি আপনি আমাকে অনেক লাভ করেন আমি কি দিয়ে ভাত খাবো আমি আপু আমার সামনে অনেক কিছু আছে এই এত রকমের ডাল কেন

হ্যালো ইউর স্মাইল ইজ সুইট আচ্ছা হৃদয় আহমেদ থ্যাংক ইউ আমি আমি কি দিয়ে ভাত খাবো আমি নিজেও জানি না অনেক কিছু আমার সামনে আছে সো লাগছে আমি কী কী দিয়ে খাই আমার খাওয়া দাওয়া লাইফ তো পুরা অনেক পপুলার সবাই অনেক

আমি টিউশনির অগ্রিম টাকা নিচে ফ্রাইডে ড্রেস নিব রিয়েলি শাম্মী আহমেদ আপু থ্যাংক ইউ থ্যাংক ইউ আপু থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ